প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিতের অনুশীলনী চার দশমিক একের সমাধান নিয়ে আলোচনা করব এবং এটা হচ্ছে পর্ব দুই। এই পর্বে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ নং প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করা হবে এবং এর আগের প্রশ্ন যেগুলো সেগুলোর সমাধান ইতিমধ্যে দেওয়া হয়ে গিয়েছে, যেটা পর্ব এক, এটার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, প্রয়োজনে দেখে আসতে পারো। চলো তাহলে শুরু করা যাক। আমি বোর্ডে প্রশ্ন লিখেছি, এখন আমি পঁচিশ নম্বরটা থেকে সমাধান করব। প্রথমত পঁচিশ নম্বরটা প্রশ্ন কি বলা হচ্ছে দেখো, A equal to X square plus X Y plus Y square এবং B equal to X minus Y হলে প্রমাণ করো যে A B equal to X cube minus Y cube. অর্থাৎ আমাদেরকে এ এর যে একটা মান দেওয়া আছে, বি এর একটা যে মান দেওয়া আছে, এটা দিয়ে আমাদেরকে প্রমাণ করতে হবে এই বাম পক্ষ সমান ডান পক্ষ, অর্থাৎ এই যে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড, এই দুটোকে আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ এখানে দেখো এ এবং বি, এখানে এ বি মানে হচ্ছে এ বি দুটা কিন্তু গুণ আকারে আছে, এখানে এ বি এরকম করে দিয়েছে মানে হচ্ছে যে এ এর সাথে বি, এ ইন্টু বি করলে যেরকম এরকমটা করা আছে। তাহলে আমরা আমরা এখন এই ফলাফলটা করব। এখন প্রথমত আমরা চাইলে দেওয়া আছে দিয়ে লিখতে পারি। হ্যাঁ, তোমরা দেওয়া আছে দিয়ে প্রথমত দেওয়া আছে দিয়ে এটা লিখবে, দেওয়া আছে A equal to X square plus X Y plus Y square, তারপর হচ্ছে বি ইকুয়াল টু এই যে এক্স মাইনাস ওয়াই। তাহলে এটা এই দুটো দেওয়া আছে। এবার আমরা সরাসরি বাম পক্ষ দিয়ে আমরা বাম পক্ষ যে এ বি এটা লিখবো। সুতরাং বাম পক্ষ সমান, তাহলে বাম পক্ষটা কি, বাম পক্ষ হচ্ছে আমাদের এ বি, বাম পক্ষ ইকুয়াল টু এ বি। আমাদের কাজ হচ্ছে এখন এই যে এ এবং বি এর মান বসিয়ে গুণ করে ডান পক্ষ যে X cube minus Y cube আছে এটা প্রমাণ করা। তাহলে এখন আমরা মান বসাবো। তাহলে এ এর মান কত, এর মান হচ্ছে X square plus X Y plus Y square. তাহলে এটা আমরা চাইলে এই বন্ধনী যুক্ত করতে পারি। তারপর এখানে গুণ চিহ্ন দিব, বি এর মান বসাবো, বি এর মান হচ্ছে জাস্ট এক্স মাইনাস ওয়াই। তাহলে এই দুটো আমরা এখন যথারীতি গুণ করব। তাহলে গুণটা কোন রকম, এর আগের পর্বে আমরা কিন্তু অসংখ্য অনেকগুলো গুণ করেছি, এখন আবার করছি। দেখো এই এক্স এর সাথে আমরা প্রথমত এই এই তিনোটাকে, এই যে একটা রাশি, এই রাশির মধ্যে তিনটা পদ আছে, এই তিনটা পদকে আমরা আলাদা আলাদাভাবে এই এক্স দিয়ে গুণ করব। আমি সরাসরি গুণটা দিয়ে দিচ্ছি। দেখো প্রথমত আমরা এক্স এর সাথে এই এক্স স্কোয়ার গুণ করলে হবে যে এক্স কিউব, মানে অর্থাৎ গুণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে যোগ হয়। তাহলে এক্স এই এখানে একটা আছে, এখানে এখানে দুইটা আছে, তাহলে এক্স এক্স গুণ করলে একটা এক্স লিখে উপরে পাওয়ার টু এবং ওয়ানে থ্রি হয়ে যাবে। তারপর এবার দেখো এক্স এর সাথে প্লাস এক্স ওয়াই গুণ হবে, তাহলে প্লাসে প্লাসে প্রথমত প্লাস বসবে, তারপর এক্স এর সাথে এক্স ওয়াই গুণ হলে এক্স স্কোয়ার ওয়াই। তারপর দেখো যে এক্স এর সাথে প্লাস ওয়াই স্কোয়ার গুণ হলে হবে যে প্লাস X Y square. তাহলে এই যে আমরা প্রথমত এক্স দিয়ে এটা গুণ এই তিনটা গুণ করলাম, তারপর এখন আমরা মাইনাস ওয়াই এর সাথে আবার এই তিনটা গুণ করব। তাহলে মাইনাস ওয়াই দিয়ে গুণ করি আবার আমরা এই মাইনাস ওয়াই এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, তারপর মাইনাস ওয়াই এর সাথে এই যে প্লাস এক্স ওয়াই গুণ করলে প্লাস এ মাইনাসে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, তারপর এই মাইনাস ওয়াই এর সাথে যদি আমরা প্লাস ওয়াই স্কোয়ার গুণ করি তাহলে প্লাস এ মাইনাসে মাইনাস ওয়াই কিউব। এবার আমরা যোগ বিয়োগ করব, অর্থাৎ কাটাকাটি যায় কিনা দেখব। আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার ওয়াই একটা হচ্ছে প্লাসের, আবার এক্স স্কোয়ার ওয়াই একটা হচ্ছে মাইনাসের, আবার এক্স ওয়াই স্কোয়ার একটা হচ্ছে প্লাসের এবং এক্স ওয়াই স্কোয়ার একটা হচ্ছে মাইনাসের। তাহলে এগুলো আমরা কাটাকাটি দিতে পারি, এটার সাথে এটার সাথে যেটা কাটাকাটি দিলাম, হ্যাঁ তাহলে চিহ্ন যেহেতু ভিন্ন আমরা কাটাকাটি দেবো। এবার আমরা অবশিষ্ট যেগুলো আছে এটা লিখবো X cube minus Y cube. তাহলে যেটা আমরা দেখতে পাচ্ছি ওই যে ডান পক্ষ দেখতে পাচ্ছি, তাহলে আমরা সমান সমান বলতে পারি যে ডান পক্ষ। তাহলে আমরা যে প্রমাণ করলাম, হ্যাঁ তাহলে আমরা এখানেই চাইলে লিখতে, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, তাহলে আমরা এটা প্রমাণিত বলতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অঙ্কটার সমাধান। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এবার আমরা পরবর্তী প্রশ্নটা যাব। প্রশ্নটা পরবর্তীটা দেখো, A equal to A square minus A B plus B square এবং B equal to A plus B হলে এ বি ইকুয়াল টু কত? বলতে গেলে একই রকম একটা অঙ্ক। তাহলে এখন আমরা দ্বিতীয়টা করি, ছাব্বিশ নাম্বারটা। প্রথমত আমি এটা আমি মুছে দেই, এটা মুছে দিলাম। প্রথমত আমরা এখানে এ এবং বি এর মানগুলো এখানে বসাই সরাসরি। এটা হচ্ছে ছাব্বিশ নাম্বার। তাহলে ছাব্বিশ নাম্বার প্রথমত আমরা এ এর মান বসাবো। এ এর মান হচ্ছে A square minus A B plus B square, তারপর বি এর মান হচ্ছে এ প্লাস বি। তাহলে এবার আমরা সরাসরি বাম পক্ষ সমান, না বাম পক্ষ দেয় না, এখানে আমরা সরাসরি এখানে এ বি ইকুয়াল টু সমান দিয়েছি। তাহলে এবার আমরা বলবো যে সুতরাং এ বি ইকুয়াল টু, তাহলে এ বি মানে হচ্ছে আমরা সরাসরি মান বসাই দিতে পারি, তাহলে এ এর মান হচ্ছে এটা, তাহলে A square minus A B plus B square, তারপর গুণ, যেহেতু এটা গুণ আকারে আছে, বি এর মান হচ্ছে এ প্লাস বি, তাহলে বরাবরের মতো আমরা গুণ করব। এবং এখানে তোমরা চাইলে মান বসিয়ে বলতে পারো, এখানে আমরা যেহেতু মান বসালাম তাই এখানে আমরা মান বসিয়ে বলতে পারি। তাহলে গুণ করব, এ এর সাথে একবার এই তিনটা পদকে গুণ করব, তারপর প্লাস বি এর সাথে এই তিনটা পদকে একবার গুণ করব। তাহলে এ এর সাথে গুণ করে আমরা তাহলে কি হবে এ কিউব, তারপর হবে যেটা এ এবং মাইনাস এ বি গুণ করলে মাইনাস এ স্কোয়ার বি, তারপর হচ্ছে এ এর সাথে প্লাস বি স্কোয়ার গুণ করলে প্লাস এ বি স্কোয়ার, তারপর এই প্লাস বি এর সাথে এ স্কোয়ার গুণ করলে তাহলে হবে যে এ স্কোয়ার বি, তারপর প্লাস বি এর সাথে মাইনাস এ বি গুণ করলে প্লাস এ মাইনাস এ মাইনাস এ বি স্কোয়ার, তারপর আছে যে প্লাস বি এর সাথে যদি আমরা এ প্লাস বি স্কোয়ার গুণ করি তাহলে হবে যে plus A plus A plus B cube. এবার কাটাকাটি যায় কিনা দেখি আমরা, এ স্কোয়ার বি একটা মাইনাসের, এ স্কোয়ার বি একটা প্লাসের, তাহলে এটা কাটাকাটি দিয়ে দিলাম, আবার এ বি স্কোয়ার এটা প্লাসের এটা মাইনাসের, কাটাকাটি দিয়ে দিলাম। তারপর তাহলে অবশিষ্ট আছে যে এ কিউব অবশিষ্ট আছে প্লাস বি কিউব অবশিষ্ট আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের মান, অর্থাৎ এ বি ইকুয়াল টু কত, এ বি ইকুয়াল টু হচ্ছে যে আমাদের A cube plus B cube. আশা করি খুব সহজে বুঝতে পেরেছো এবং এটাই হচ্ছে আমাদের আনসার। এবার আমি পরবর্তীটাতে যাব। দেখাও যে বলে এখানে একটা বাম পক্ষ, এখানে কতগুলো এই যে কতগুলো রাশি গুণাকারে আছে এবং এটা সমান ডান পক্ষ, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ এখন আমাদেরকে প্রমাণ করতে হবে। এবার আমরা তাহলে সাতাশ নম্বর প্রশ্ন সমাধানে যাই। প্রথমত প্রশ্নটার বাম পক্ষটা লিখি, তাহলে বাম পক্ষটা কি দেখো, সাতাশ নম্বর আমরা বাম পক্ষ দিয়ে লিখতে পারি, বাম পক্ষ সমান এ প্লাস ওয়ান, তারপর হচ্ছে এ মাইনাস ওয়ান, তারপর হচ্ছে এ স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে এখন এই যে এখানে তিনটা গুণ আকারে আছে, এই তিনটা কিন্তু এরকম ব্র্যাকেট দিয়ে দিয়ে আছে, মানে হচ্ছে এগুলো গুণ আকারে আছে। তাহলে এগুলো এখন আমরা গুণ করব। আমরা প্রথমত এখানে দুইটা করতে পারি, অর্থাৎ প্রথম দুইটা করব, বাকিটা যেরকম আছে সেরকম রাখবো। এই প্রথম দুইটা করা শেষ হল, তারপর ওই একটার সাথে আমরা বাকি যে এটার ফলাফল যেটা পেলাম এটা গুণ করবো। তাহলে করি আমরা, তাহলে কী করবো দেখো, আমরা প্রথমত এই যে এ এর সাথে, অর্থাৎ আমরা প্রথম দুইটার কাজ করছি এখন, এ এর সাথে এ প্লাস ওয়ান গুণ করবো। তাহলে এ এর সাথে এ গুণ করলে হচ্ছে এ স্কোয়ার, এ এর সাথে ওয়ান প্লাস ওয়ান গুণ করলে হবে যে জাস্ট এ। তারপর আবার হচ্ছে মাইনাস ওয়ান দিয়ে এ প্লাস ওয়ানকে আমরা গুণ করবো। তাহলে মাইনাস ওয়ান দিয়ে একবার একে গুণ করলে, হ্যাঁ প্লাস মাইনাসে মাইনাস এ, তারপরে যে মাইনাস ওয়ানের সাথে একবার প্লাস ওয়ান গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস ওয়ান ওয়ান যে ওয়ান, মানে এক একে এক। তারপরে দেখো এবার এটা হয়ে গেল, এই দুটো প্রথম দুটো গুণ করলাম। এবার এখানে জাস্ট এটা আছে এ স্কোয়ার প্লাস ওয়ান। এখানে যদি কাটাকাটি যায় আমরা দিয়ে দিতে পারি, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কাটাকাটি যাচ্ছে, অর্থাৎ প্লাসে মাইনাসে চলে যাবে, তাহলে থাকবে যে এ স্কোয়ার মাইনাস ওয়ান, এই দুটো কাটাকাটি চলে গেল, আর এখানে এ স্কোয়ার প্লাস ওয়ান। এখন আমরা এই যে এই দুটো এখন গুণ করব, আশা করি খুব সহজে তোমরা বুঝতে পারছো। এবার তাহলে গুণ করি আমরা, এবার এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার গুণ করবো, অর্থাৎ এ স্কোয়ার দিয়ে একবারে দুটো গুণ করবো, প্লাস ওয়ান দিয়ে একবারে দুটাকে গুণ করবো। তাহলে এ স্কোয়ার দিয়ে গুণ করলে হবে যে A to the power four, A square দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এ স্কোয়ার, কারণ ওয়ানের সাথে এটা গুণ করলে এ স্কোয়ারই থাকবে। প্লাস ওয়ানের সাথে যদি এ স্কোয়ার গুণ করি তাহলে হবে যে প্লাস এ স্কোয়ার, ওয়ান এবং ওয়ান গুণ করলে প্রথমত প্লাস মাইনাসে মাইনাস, তারপর হচ্ছে ওয়ান ওয়ান যে ওয়ান। এবার এখানে আমরা কাটাকাটি দেখতে পাচ্ছি, এটা আমরা চাইলে কাটাকাটি দিতেও পারি বা না দিয়ে না দিয়েও সরাসরি আমরা বাদ বলতে পারি A to the power four minus one, যেটা আমরা দেখতে পাচ্ছি ডান পক্ষ, তাহলে সমান সমান আমরা বলতে পারি ডান পক্ষ। হ্যাঁ, তাহলে সুতরাং দিয়ে লিখতে পারো বা না লিখলেও এখানে বলে যেতে পারো যে দেখানো হলো। আশা করি খুব সহজে বুঝতে পেরেছো। এটাই হচ্ছে যে আমাদের সাতাশ নং প্রশ্নের সমাধান। এবার আমি আঠাশ নং প্রশ্নের সমাধানে যাব। একেবারে সহজ কিন্তু, তোমরা আশা করছি এই বিষয়গুলো সহজে বুঝতে পারছো। তোমরা খাতায় প্র্যাকটিস করবে, নিজেরা নিজেরা একবার প্র্যাকটিস করবে, আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারো।
তাহলে এখন আমরা আঠাশ নম্বরটা করি। প্রথমত বাম পক্ষ দিয়ে বরাবর ওই এর আগেরটার মতো করে করব। প্রথমত এক্স প্লাস ওয়াই, তারপর হচ্ছে এক্স মাইনাস ওয়াই, তারপর হচ্ছে X square plus Y square. তাহলে প্রথমত আমরা প্রথম দুইটাকে আমরা গুণ করব। তাহলে এক্সের সাথে একবারে দুটো গুণ করব, মাইনাস ওয়াইয়ের সাথে একবারে দুটো গুণ করব। তাহলে এক্সের সাথে দুটো গুণ করলে হবে যে এক্স স্কোয়ার, এক্সের সাথে প্লাস ওয়াই গুণ করলে প্লাস, তারপর হচ্ছে এক্স ওয়াই, এবার মাইনাস ওয়াই দিয়ে দুটো গুণ করো, তাহলে মাইনাস এবং প্লাসে মাইনাস মাইনাস হবে, ওয়াইয়ের সাথে এক্স গুণ করলে হবে যে এক্স ওয়াই, মাইনাসের সাথে প্লাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, ওয়াইয়ের সাথে ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার। তাহলে এই দুটো আমরা গুণ করে দিলাম। এবার আমরা এখানে অবশিষ্টটা রেখে দিই, প্লাস ওয়াই স্কোয়ার দিলাম। এবার আমরা এবার কী করবো, এখানে কাটাকাটি যেহেতু যাচ্ছে তাহলে দুটো আমরা কাটাকাটি দিলেও দিতে পারি বা না দিয়ে সরাসরি আমরা X square minus Y square লিখতে পারি। তারপর এখানে হচ্ছে X square plus Y square. তাহলে এই দুটো এখন গুণ করব বরাবরের মতো আমরা এই একটা দিয়ে প্রথমত এই দুটো গুণ করব, এই একটা দিয়ে তারপর এই দুটো গুণ করব, একদম ইজিলি হয়ে যাবে। তাহলে এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করলে X to the power four, X স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস হবে, তারপর হচ্ছে যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর প্লাস ওয়াই স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করলে plus X square Y square, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে minus Y to the power four, এটা এটা কাটাকাটি চলে যাবে, তাহলে থাকলো যে X to the power four minus Y to the power four, যেটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডান পক্ষ, তাহলে সমান সমান ডান পক্ষ বলতে পারি। এবং এগুলো যেহেতু দেখান দেখাতে বলেছে, দেখাও যে বলেছে, আমরা এখানে বলতে পারি যে দেখানো হলো। একেবারে ইজি, কিন্তু একেবারে ইজি। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তোমরা কে কেমন বুঝতে পেরেছো আমার আমাকে নিচে কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে এবং শেয়ার করে তোমাদের ফ্রেন্ডদের মাঝে ছড়িয়ে দাও যাতে সবাই উপকৃত হয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।